নামাজ শেষ, আজকে জুম্মাবার, জুম্মা মোবারক সকল বন্ধুদের। সবাই নামাজ থেকে বের হয়ে কিছু কেনাকাটা করছে। এখানে হচ্ছে খাজুর তিন টাকা, দুই টাকা, এক টাকা, সব ধরনের খাজুর আছে। খাজুরগুলো কিনছে তিন টাকা কিলো, এক টাকা, দেড় টাকা কিলো, দুই আড়াই টাকা কিলো। সেটা আছে মালটার দোকান।
Half G D A, Malta half G D A, Malta half G D A. يلا مالطا غالية، مالطا غالية، مالطا بس half G D A, مالطا one كيلو half G D A.
এক এক কিলো হাফ জেডি, দুই কিলো এক টাকা।
يلا مالطا مالطا one كيلو one G D seventy-five.
বানানা কি দেশ? One J D seventy five. এ হাতে কুল দিয়ে দে। ওয়ালাইকুম সালাম। আপনার ভালো হয়েছে? ঠিক আছে সব?
Buy one half ده. Ah, one half.
Video চলতেছে। কবে আইছেন?
One half.
কালকে রাত্রে।
يلا.
যাক, ভালো, চমৎকার শুক্রবার, আকাশে প্রচুর মেঘ। সবসময় অল্প পনেরো সেকেন্ডের ভিডিও বানাই আপনাদের জন্য। আজকে একটু তিন মিনিটের ভিডিও বানাইতেছি। এখানে জিন্স প্যান্ট তিন টাকা, চার টাকা। দেখার মতো কিছু দৃশ্য দেখলে অবশ্য ভালো লাগবো। এটা মসজিদ, মসজিদ থেকে সবাই নামাজ পড়ছে। জুম্মার নামাজ পড়ে বের হওয়ার পর এখানে ছোট ছোট গাড়ির ভিতরে কিছু দোকানপাট বসছে। আপেল, মালটা, কমলা, আঙ্গুর, খেজুর। এখানে আছে রসুন, তিন টাকা কিলো রসুন। এখানে মালটা তিন কিলো এক টাকা। ভিড় আর ভিড়, সবাই ভিড়াভিড়ি করে কিনে নিছে মালটা। দেড় কিলো হাফ জেডি মতলব দেড় কিলো পঞ্চাশ পয়সা। অনেক সুন্দর, চমৎকার, জটিল ও কঠিন প্রকৃতির দৃশ্য দেখালাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।